তৃণমূল হারবে জেনে গন্ডগোল পাকাচ্ছে দাবি অর্জুন সিংয়ের। তৃণমূল হারবে জেনে গন্ডগোল পাকাচ্ছে, ফ্ল্যাগ ব্যানার ছিঁড়ে দিচ্ছে, দলীয় কর্মীদের মারধর করছে। রবিবার বিকেলে কাঁচরাপাড়ার বর্ণাঢ্য পদযাত্রায় পা মিলিয়ে এমনটাই বললেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপির প্রার্থী অর্জুন সিং। তৃণমূলকে নিশানা করে অর্জুন সিং বলেন, ক্ষমতা থাকলে ওরা দিনের বেলার পোস্টার ব্যানার ছিঁড়ে দেখাক, রাতের অন্ধকারে কেন পোস্টার ব্যানার ছেঁড়া হচ্ছে। বিজেপি প্রার্থীর অভিযোগ, মদ্যপদের পাঠিয়ে দলীয় কর্মীদের মারধর করা হচ্ছে। এসব না করে ওরা রাজনৈতিকভাবে মোকাবেলা করুক। পুলিশের ভূমিকা নিয়েও এদিন তিনি সরব হলেন। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
থাকুক, দিনবেলা ছিড়ুক, রাত্রিবেলা ছিঁড়ে কি লাভ আছে? আমি পার্থভূমিকে বলবো, এই খেল খেলছো কেন? তুমি তো নিজেকে খুব ভালো সাজো, আবার ওই গুন্ডামিতে যাচ্ছ, আবার ওই গন্ডগোলে যাচ্ছ। কর্মীদেরকে, মাতালদেরকে পাঠিয়ে, তৃণমূলের গুন্ডাদেরকে পাঠিয়ে, পুলিশদেরকে পাঠিয়ে মারামারি করাচ্ছ। মারামারি না করিয়ে রাজনীতি করো, কিন্তু মারামারি ফল ভালো হয় না। ব্যারাকপুর এমনি রিয়াকশনারি জায়গা, তুমি আজকে করবে, কালকে করবে, এক না একদিন রিয়াকশন হবে, রিয়াকশন হবে, তখন কেউ আমাকে বলতে পারবে না।
সাতাত্তর বছরের বৃদ্ধ কর্মীকে, বিজেপি কর্মীকে মারধর ব্যারাকপুরে।
ভাবতে পারেন?
কিভাবে দেখছেন?
তারপরে পুলিশ, টিটাগড় থানার যে মেজবাবু আর এই এখানে বাসুদেবপুর থানার sub inspector O C O C O C র্যাঙ্কের অফিসার আছে, সে এফআইআর করছে না, জিডি লিখেছে ওদের নামে। ইলেকশন কমিশনে আমি এখনই কমপ্লেন করে দিয়েছি অলরেডি। তারা আইনটাকে বুড়ো আঙুল দেখাচ্ছে, ইলেকশন কমিশনকে বুড়ো আঙুল দেখাচ্ছে। এরা যে রাস্তায় যাচ্ছে, এই রিয়েকশনে ভয়ঙ্কর পরিণাম হবে।
তারা ভূপতি নগরে সাম্প্রতিক যে এনআইএর ওপর আক্রমণ হয়েছে, সেইখানেও কিন্তু মহিলারা গর্জে উঠতে শুরু করেছে, কি বলবেন?
মহিলারা গর্জতে না, মহিলাদেরকে মমতা ব্যানার্জি কিছু মহিলাদেরকে মানে কি বলা যাবে, বদনাম করেন। আজকে মায়েদের দিদিদেরকে সামনে রেখে শ্লীলতাহানি মামলা করিয়ে দিচ্ছেন ফলস। আপনার মনে আছে নওশাদ সিদ্দিকীর এগেনস্টে কোথাকার মহিলাকে দিয়ে মামলা করিয়েছিলেন? মুর্শিদাবাদে। নওশাদ সিদ্দিকী মুর্শিদাবাদ কোনোদিন গেছে কি না গেছে ঠিক নেই, উনি মামলা করিয়ে দিলেন। আর কোথায় মামলা কোথায় হয়েছিল? মামলা করালেন সল্ট লেকে কোনো পেটুয়ার অফিসার কাছে। কাস্তব, আমাদের কাস্তব যে এখন বিজেপির নেতা আমাদের আছে, তার তার এগেনস্টে মামলা করিয়েছিলেন উনি, মনে আছে? রাতারাতি পঁচিশটা পুলিশ এসে ওকে অ্যারেস্ট করে নিয়ে গেল। তো দলটাই পুলিশ আর গুন্ডাদেরকে নিয়ে চলছে, কতদিন চলবে দেখা যায়।